ফের চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু 23 বছরের এক যুবকের। মৃতের নাম বিশ্বজিৎ মান্না। তারকেশ্বর থানার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাঁধ এলাকার ঘটনা। ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। জানা গেছে, বিশ্বজিৎ পেশায় গাড়ির চালক। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যান প্রতিবেশী বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। তাদের অভিযোগ, বিশ্বজিৎ তাদের বাড়ি থেকে 50,000 টাকা চুরি করেছে। টাকা ফেরত চায় তারা। বিশ্বজিৎ বারবার তাদের জানান তিনি কোনো টাকা চুরি করেননি। একাধিকবার অনুরোধ করেও লাভ হয়নি। উল্টে বিশ্বজিৎকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মারের চোটে অজ্ঞান হয়ে পড়েন বিশ্বজিৎ। গুরুতর আহত অবস্থায় বিশ্বজিৎকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। Bureau report, Puber Kalom digital.